আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে দেখব খাসির কলিজার ফেপসা ভুনা। খাসির কলিজা ফেপসা আমি এই প্রথমবারের মতনই রান্না করলাম আর খেলাম, কারণ এটা আমার কাছে একটু শখ লাগে তাই খাই না, কেমন জানি লাগে। কিন্তু আপনাদের ভাইয়া ইচ্ছা করলো তাই বাজার থেকে এনে রান্না করলাম। খেয়ে দেখি কীরকম হয়। প্রথমে এটাকে আমি সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে এটার গন্ধ না আসে। এখানে আমি প্রথমে পেঁয়াজগুলোকে একটু ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। দিয়ে আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি যাতে এটা কাঁচা স্মেলটা না আসে। এবার এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এবার এখানে আমি মশলা ব্যবহার করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ, এটা টেবিল চামচ না, চার চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চার চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ। দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর সাথে গরম মশলা দিয়ে দিব দারচিনি, এলাচ, আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর সাথে তেজপাতাও দিব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি তেজপাতা, দুটো তেজপাতা নিয়ে তারপর মাঝখানটা চিড়ে তারপরে দিয়েছি। আর মশলাটা দেখতেই পারছেন একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একদম গলে গিয়েছে, উপরে তেল চলে আসছে। এখন আমি এর ভিতরে সে সিদ্ধ করা কলিজার ফ্যাপসাগুলো দিয়ে দিব। যেখানে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করে তারপরে কেটে নিয়েছি। এখন এটাকে এই মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কষিয়ে নিব ভালো করে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, তাই একটু লেগে গিয়েছে। আর কষানোর সময় আমি পানি ব্যবহারও করব না, এমনিতে পানি চলে আসবে। ব্যাস এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর কষিয়ে নিচ্ছি।
আর এখানে আমার মনে হচ্ছে একটু তেল কম। প্রথমে আমি রেগুলার রান্না তেল দিয়েছি। আর কলিজা, ফ্যাপসা বা ভুড়ি বলেন, এগুলোতে একটু তেলে ভাজা ভাজা হলে ভালো লাগে, এর সাথে একটু চর্বি থাকলে। তো এর সাথে চর্বি ছিল না, তাই আমি আমার চর্বি উঠানো ছিল সেখান থেকে একটু চর্বি দিয়ে দিলাম। এই চর্বিটা দিয়ে মাঝে মাঝে আমরা পরাটা খাই, আর সেজন্য একটু চর্বি দিয়ে দিলাম। দেওয়ার জন্য এটা ভালোভাবে একটু ভাজা ভাজা হবে। আপনারা চাইলে এরকম চর্বি, এক্সট্রা চর্বি রেখে তারপরে তরকারির ভিতরে ভুড়ি বা কলিজার ভিতরে দিতে পারেন। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচও দিয়ে নিয়েছি। আর এইভাবেই বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, আগে বলেছি। আর এখানে আমি দুটো টমেটো কেটে এখন দিয়ে দিব। টমেটোমের এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। বাস টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিব। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। আর চর্বির কারণে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে, কারণ এটা চর্বির উপরে ভাজা ভাজা হয়ে যাবে। তো আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আর কিছু কষানোর পর তারপরে এখানে পানি ব্যবহার করব। এভাবে অনেক অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এটা এমনি তো খাওয়া যেত, তারপর আমি একটু পানি দিলাম, কারণ খাসির কলিজা ফেপসা যেহেতু, তাই একটু জাল হওয়ার দরকার। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি। এটাকে জাল করে তারপরে আবার শুকিয়ে ভাজা ভাজা করে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। ব্যাস, এই পানিটি শুকানোর জন্য অপেক্ষা করবো। আর এর সাথে আমার এটা সিদ্ধ হয়ে যাবে। এই তো আস্তে আস্তে পানিটি কমে আসছে। এখন এর ভিতরে আমি এক চার চামচ জিরে ফাঁকি দিয়ে দিব, ভাজা জিরে গুঁড়ো দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। যারা প্রথম খাবেন তারা এইভাবে রান্না করে দেখতে পারেন, কোনো গন্ধ বা কোনো স্বাদের ত্রুটি হবে না, একদম গরুর মাংসের কলিজার মতনই হবে। একবার আপনারা ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক মজাদার, দারুণ ছিল মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তরকারিটি আমার। ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই আপনাদের ছোট করে দেখা।